এখন থেকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সম্প্রচার চলবে প্রতিদিন ৯ ঘন্টা করে। অনুষ্ঠান সম্প্রচারের উদ্বোধন করেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সময় বাড়ানোর পাশাপাশি অনুষ্ঠানের মান বাড়ানোর তাগিদ দেন তিনি।
6 ঘন্টার জায়গায় এখন প্রতিদিন ৯ ঘন্টা করে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের অনুষ্ঠান উপভোগ করতে পারবেন দর্শকরা।
শুভ উদ্বোধন ঘোষণা।
কালের পরিক্রমায় বেড়েছে অনুষ্ঠান সম্প্রচারের সময়। এবার অনুষ্ঠানের মান বাড়ানোর তাগিদ দিলেন তথ্যমন্ত্রী।
সম্প্রচারের সময় বৃদ্ধির সাথে সাথে যেন মানও বৃদ্ধি পায় সেই দিকে লক্ষ্য রাখার জন্য চট্টগ্রাম কেন্দ্র, বিটিভির মহাপরিচালক সহ সংশ্লিষ্ট সবাইকে আমি বিনীত অনুরোধ জানাই।
বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের মাধ্যমে চট্টগ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি তুলে ধরার আহ্বান জানালেন সিটি মেয়র।
আপনাদের সামনে যে সুযোগটি সৃষ্টি হয়েছে, এটিকে আপনারা চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এখানে পুরোপুরিভাবে শতভাগ সফল হতে হবে।
বিটিভি চট্টগ্রাম কেন্দ্র যাতে দর্শক প্রিয়তা পায় সেজন্য কাজ করছেন সংশ্লিষ্টরা।
এই চট্টগ্রাম টেলিভিশনের জন্য সরকার 342টি পদ সৃজন করতে যাচ্ছে।
বিভিন্ন বিষয় তুলে ধরে প্রোগ্রাম প্রচারের ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
এর মাধ্যমে মেধা বিকাশের সুযোগ সৃষ্টি হবে বলে মনে করছেন চট্টগ্রামের শিল্পী ও কলাকুশলীরা।
মনে প্রাণে আমরা চেষ্টা করব যেন এই প্রোগ্রামগুলোর মান আমরা ধরে রাখতে পারি।
আমরা অন্যান্য চ্যানেলগুলো বা অন্যান্য মাধ্যমগুলো সবার সাথে একসাথেই চলতে চাই ভালো অনুষ্ঠান নিয়ে।
ক্লাসিক্যালের পর্বটা কম যদিও বা হয় না, আমি তো মনে করি এটা ক্লাসিক্যালের পর্বটা থাকবে।
মানসম্মত প্রোগ্রাম করতে গেলে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে যে সবার আন্তরিকতা এবং শেষ পরিমাণ অর্থ।
সময়সীমা বর্ধিত করার সাথে সাথে মানসম্পন্ন অনুষ্ঠান নির্মাণের বিষয়টিকে প্রাধান্য দিতে হবে।
1996 সালে যাত্রা শুরু হয় বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের। Shihab Jisan, Jamuna news, Chattogram.